নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আসছে। আগামীকাল তিরিশে জুলাই থেকে পয়লা আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। একেবারে যেন তিনটি দিনের মধ্যে, আগামীকাল তিরিশে জুলাই থেকে একেবারে পয়লা আগস্টের মধ্যে সম্পূর্ণ রকম পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যার মাধ্যমে আপনার রাশির ষষ্ঠ ঘরে শুক্রের প্রবেশ, শুক্র এবং বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ একত্রিত সংমিশ্রণ কিংবা গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যে সকল জায়গায় উদ্বেগ ছিল কিংবা অভাব অনটন নিয়ে আপনারা ভুগছিলেন, এবার টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন, অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা অর্থনৈতিক সংকটগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে চলেছেন। যে সকল শত্রুপক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল কিংবা আপনার সঙ্গে মেলামেশা করে আপনার সঙ্গে সবসময় থেকেও আপনার বিরুদ্ধে কিছু ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, এবার কিন্তু তাদের থেকে আপনারা রেহাই পাবেন এবং আপনারা নিজেদের যোগ্যতাকে প্রমাণ করতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে তিরিশে জুলাই, একত্রিশে জুলাই এবং পয়লা আগস্ট, এই তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ। শুক্র এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে সম্পূর্ণরূপে পূরণ করতে সক্ষম হবেন। কোন কোন কাজে আপনি উৎসাহ পাবেন কিংবা কোন কোন কাজকর্মের ক্ষেত্রে আপনি লাভের রাস্তাগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। কিংবা আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার টাকা পয়সা সংক্রান্ত সমস্যার সমাধানগুলো আপনি খুঁজে পাবেন, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ শুক্র এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, তার পাশাপাশি আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। যদি আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এগোতে চাইছেন তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে শত্রুদের বিনাশ করতে পারবেন, অর্থাৎ শত্রুদের দমন করার জন্য আপনি সঠিক পথ খুঁজে পাবেন।
আপনারা যে সকল কাজকর্ম নিয়ে উদ্বেগে ছিলেন সেই উদ্বেগগুলো দূর হবে। নতুন নতুন কাজকর্ম শুরু করার পরিকল্পনাগুলো তৈরি হতে পারে। নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন বেকারত্ব দূর করতে পারবেন, কারণ আপনারা সরকারি বেসরকারি যে কোনো কাজবাজের ক্ষেত্রে যদি যোগাযোগের সূত্রগুলো খুঁজছেন তাহলে বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে সূত্রপাত খুঁজে পেতে পারেন। চাকরি বাকরি কাজকর্মের সুযোগ আসতে পারে, তার পাশাপাশি আপনার মনের ঝামেলাগুলো মিটতে পারে, মানসিক অধৈর্যতা দূর হতে পারে। যারা বহু চেষ্টার মধ্যে ছিলেন, কোনো মতেই চেষ্টার দ্বারা সফল হতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল তিরিশে জুলাই থেকে একেবারে পয়লা আগস্টের মধ্যে সফলতা পাবেন এবং আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যদি আপনার মনের বিভ্রান্তি রয়েছে, মনের বিভ্রান্তি দূর হবে। তার পাশাপাশি উন্নতির সঠিক পথ আপনারা খুঁজে পাবেন, উন্নতির সঠিক দিশাগুলো আপনারা লাভ করতে পারবেন। বিশেষ করে এই সময় আপনি বিদেশে বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রা নিতে পারেন, পরিকল্পনাগুলো নিতে পারেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা রয়েছেন, দুশ্চিন্তাগুলো দূর হবে। অভিনয় জগতে, শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্যগুলো পেতে পারেন। বৃহস্পতি এবং শুক্র গ্রহের ষষ্ঠ ঘরে অবস্থান আপনার ভেতরে একটা নতুন ক্ষমতা তৈরি করাতে পারে। আপনি সেই ক্ষমতার দ্বারা কিন্তু সকল জায়গায় জয়ের আশা রাখতে পারেন, জ্ঞানী হতে পারবেন, সুখী হতে পারবেন। জীবনটাকে বদলানোর আপনি চেষ্টা করবেন, আর যার মাধ্যমে কিন্তু জীবনটাকে আপনি বদলে নিতে পারবেন। আপনার প্রখর বুদ্ধিমত্তার দ্বারা প্রচুর মান সম্মান আপনি পাবেন, কিংবা আপনার ভেতরে যে দক্ষতা ক্ষমতা রয়েছে সেই দক্ষতা ক্ষমতাগুলোকে সকলের সামনে আপনারা তুলে ধরতে পারবেন। তবে কিছু বিষয় খেয়াল রাখবেন, যত আপনি আপনার গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখবেন তত সাফল্যের পথগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। শত্রুদের দমন করার জন্য আপনি প্রচুর রাস্তা খুঁজে পাবেন। আর যে সকল শত্রুরা আপনার পেছনে পড়ে রয়েছিল, আপনার জীবনটাকে ক্ষতি করার পেছনে লেগে রয়েছিল, এবার সেই সকল শত্রুদের দমন করতে পারবেন। তার পাশাপাশি আপনি প্রতিটি পদক্ষেপে সাফল্যের একাধিক পথগুলো লাভ করতে পারবেন। তো আগামীকাল থেকে পয়লা আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল তিরিশে জুলাই থেকে পয়লা আগস্টের মধ্যে তিনটি দিনের মধ্যে যেন শুভ সংকেত আপনার জীবনে আসছে। প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। টাকা পয়সা সংক্রান্ত যারা উদ্বেগে ছিলেন তারা টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো মিটিয়ে ফেলতে পারবেন। লোন ধার কিংবা বিভিন্ন টাকা পয়সার সমস্যার জালে যারা জড়িয়ে রয়েছিলেন তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং তার পাশাপাশি আপনারা আপনাদের খরচের দিকে লাগাম দেওয়ার চেষ্টা করবেন। সঞ্চয়ের প্রতি একটা মন মানসিকতা কাজ করতে পারে, যার জন্যই কিন্তু সঞ্চয় বাড়বে, যার জন্যই কিন্তু আপনার অর্থ সংকটগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন, আপনি ধনী হতে পারবেন। আকস্মিক বেশ কিছু জায়গায় লাভের সুযোগগুলো পেতে পারেন। আর বিশেষ করে বৃহস্পতি কিংবা শুক্রের এই ষষ্ঠ ঘরে অবস্থান অর্থনৈতিক দিক থেকে লাভবান করার জন্য প্রচুর রাস্তাগুলো নতুন নতুনভাবে আপনাকে প্রদান করতে পারে এবং আপনি সেই রাস্তাগুলো খুঁজে পাবেন এবং আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য অগ্রসর হতে পারবেন। শত্রুদের ওপর জয়লাভ করা যেতে পারে।
আর বিশেষ করে আপনারা যদি বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন যেতে পারেন। যারা বড়সড় ব্যবসাপাতি করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় যে কোনো ব্যবসাপাতির পরিকল্পনায় অগ্রসর হওয়ার সুযোগগুলো আসতে পারে খুব তাড়াতাড়ি। এবং আপনি ছোটোখাটো ব্যবসা করে থাকলেও সেই সকল ছোটোখাটো ব্যবসা থেকে প্রচুর পরিমাণে লাভগুলো পেতে পারেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন, শুক্র এবং বৃহস্পতি গ্রহের মধ্যে গুরুত্বপূর্ণ গোচর গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব, সেটা আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হতে পারে, সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হতে পারে। আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফল পাবেন। তার পাশাপাশি আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। সম্পর্ক সম্বন্ধীয় যদি কোনো সমস্যা রয়েছে তো সেই সকল সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করুন, কিংবা সম্পর্কের ব্যাপারে যদি কোনো উদ্বেগ রয়েছে, যত আপনি সেই সকল উদ্বেগ থেকে দূরে থাকবেন আপনার বিবাহিত সম্পর্ককে মজবুত করতে পারবেন। কারণ আপনার বিবাহিত সম্পর্কে কোনো বাইরের ব্যক্তিদের দ্বারা সমস্যা তৈরি হতে পারে। সেই সকল সমস্যা থেকে যত আপনি দূরে থাকবেন শুক্র এবং বৃহস্পতির এই অবস্থানের ফলে ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। সমস্ত রকম জায়গায় আপনি আপনার ভুলগুলোকে বুঝতে পারবেন, কিংবা আপনার সঙ্গীর ভুলগুলোকে আপনারা বুঝতে পারবেন। সেই ভুলগুলোকে বোঝানোর চেষ্টা করে এগিয়ে চলুন, দেখবেন আপনার বিবাহিত সম্পর্কে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। তার পাশাপাশি যদি আপনি অবিবাহিত রয়েছেন কিছুটা সময় অপেক্ষা করুন, নিশ্চিত আপনার বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুব শীঘ্রই আসতে পারে। বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর বেশ কিছু ক্ষেত্রে আপনাকে শুভ ফল প্রদান করতে পারে। আর কিছু ক্ষেত্রে যদি আপনি সচেতন থাকেন তাহলে অশুভ ফলগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। আর এই গ্রহের দুটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর আপনার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পারিবারিক সম্পর্কে পরিবর্তন নিয়ে আসতে পারে। অর্থাৎ পরিবারের মধ্যে কোনো বাইরের ব্যক্তিদের দ্বারা যদি ঝামেলা রয়েছিল, সেই বাইরের ব্যক্তিকে, সেই বাইরের শত্রুকে আপনি কিন্তু এবার চিনে ফেলতে পারবেন, যার কারণে পারিবারিক বিষয়টা ভালো হবে, পরিবারের মধ্যে সমস্যার সমাধানগুলো তৈরি হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে ছিলেন উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা পরিবারের মধ্যে উস্কানিমূলক বিষয় তৈরি করার চেষ্টা করছিল সেই সকল ব্যক্তিদের আপনি আপনার বুদ্ধির দ্বারা দূর করতে পারবেন। কারণ শুক্র এবং বৃহস্পতি গ্রহকে, দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে, আর বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। তো দুটি গ্রহের গুরুত্ব কিন্তু অপরিসীম জ্যোতিষশাস্ত্র মতে। আর ষষ্ঠ ঘরে এই দুটি গ্রহের গোচর আপনার জীবনটাকে প্রভাবশালী করে তুলতে চলেছে। আপনি কোনো প্রেম সম্পর্ক নিয়ে এবার টেনশন মুক্ত হতে পারেন। প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো অন্যান্য ব্যক্তিদের দ্বারা সমস্যায় রয়েছেন, তাহলে খুব শীঘ্রই সেই সকল অন্যান্য ব্যক্তিদের দিক থেকে সমস্যাগুলোকে দূর করতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার জীবনে লাভের রাস্তাগুলো একাধিকভাবে কিন্তু খুঁজে পেতে চলেছেন। শারীরিক বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন, শারীরিক বিষয়ে আপনার উদ্বেগ মিটতে চলেছে। মানসিক শান্তি খুঁজে পাবেন। মনের মধ্যে বিভ্রান্তিগুলো দূর হবে। প্রেম সম্পর্ক কিংবা আপনার বিবাহিত সম্পর্কে পুনরায় আপনি বিশ্বাসটা ফিরে পাবেন। আর আপনার মধুর ব্যবহারের দ্বারা আপনি সকলকে আপনার দিকে আকৃষ্ট করতে পারবেন। যদি আপনার শারীরিক বিষয়ে কোনো ব্যথা বেদনা রয়েছে, কোনো যন্ত্রণা রয়েছে, তাহলে সেই যন্ত্রণা ব্যথা বেদনা খুব শীঘ্রই কমে যেতে পারে। আজ থেকে তিনটি দিনের মধ্যে তিরিশে জুলাই থেকে পয়লা আগস্টের মধ্যে খুব উপকৃত হতে পারবেন। আপনি বন্ধু বান্ধবদের দ্বারা যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। কুপ্রভাব আপনার জীবন থেকে এবার দূর হতে চলেছে এই দুটি গ্রহের প্রভাবে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে আগামীকাল তিরিশে জুলাই থেকে পয়লা আগস্টের মধ্যে। সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী এবার কিন্তু সত্যি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।